নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। অনেকদিন থেকেই আপনারা শুনছিলেন যে দু হাজার পঁচিশ আসছে, দু হাজার পঁচিশ আসছে এবং কেমন যাবে আপনাদের দু হাজার পঁচিশ, এই নিয়ে প্রচুর ভিডিও অলরেডি আপনারা শুনে ফেলেছেন এবং ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় আপনাদের দেখা হয়ে গেছে। আপনারা যারা নিজেদের রাশি লগ্ন জানেন তারা কিন্তু প্রায় একটা ধারণা নিয়েই নিয়েছেন জ্যোতিষশাস্ত্র থেকে যে দু হাজার পঁচিশ সাল ঠিক আপনাদের কেমন কাটতে চলেছে। তো নতুন বছরে আমরা অলরেডি পৌঁছে গেছি এবং প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। অবশ্যই নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। কিন্তু বেশ কিছু মানুষ এমন রয়েছেন যাদের কিন্তু জন্মের যে ডিটেলস, অর্থাৎ date of birth, time of birth, place of birth যেগুলো হয় সেইগুলো জানা নেই, যার ফলে তাদের মনে একটু দুঃখ থাকে যে আমরা আমাদের রাশি জানি না, লগ্ন জানি না বলে আমরা দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে সেটা বুঝতে পারছি না। কারণ প্রচুর ভিডিও রয়েছে সেগুলো তারা দেখতে পারছেন না, কারণ তারা তাদের রাশি লগ্ন কিছুই জানেন না। বিগত একটি ভিডিওতে আমি বেশ কিছু নামের প্রথম অক্ষর দিয়ে জানিয়েছিলাম আপনাদের যে দু হাজার পঁচিশ সালটা আপনাদের কেমন কাটতে চলেছে এবং আজকেও এই ভিডিওটাতে জানাবো আপনাদের যাদের নামের প্রথম অক্ষর গ, দন্তস্ব, তালবস্য, তাদের দু হাজার পঁচিশ সালটা ঠিক কীরকম কাটতে চলেছে। অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, কারণ এই দু হাজার পঁচিশ সালে আমি কিন্তু এত দুর্দান্ত ভিডিও আনতে চলেছি যেগুলো কিন্তু ইউটিউবের জগতে নেই বললেই চলে। এবং আপনাদের যদি স্পেসিফিক কোনো ভিডিওর চাহিদা থেকে থাকে যেটা আপনারা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে জানতে চাইছেন, অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন। আমি সময় পেলেই কিন্তু সেই টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। দু হাজার পঁচিশ সালে বিভিন্ন ধরনের শিক্ষামূলক অনুষ্ঠান নিয়ে আসতে চলেছে আপনাদের জন্য। এবং আপনারা হয়তো জানেন যে দীর্ঘদিন ধরে আমি জ্যোতিষের শিক্ষকতার মধ্যে যুক্ত রয়েছি, শিক্ষা দিয়ে আসছি এবং প্রচুর স্টুডেন্টও রয়েছে আমার। তো যাই হোক, দু হাজার পঁচিশ সালে কিন্তু অবশ্যই বেশ কিছু শিক্ষামূলক ভিডিও আপনাদের জন্য আনতে চলেছি। যারা জ্যোতিষের স্টুডেন্ট, যারা জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ প্রেমী, তাদের জন্য কিন্তু একটা নতুন দিগন্ত আনতে চলেছে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব এবং আমরা প্রথমেই বললাম যে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে গ, দন্তস্ব এবং তালবস্য দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে তাদের দু হাজার পঁচিশ সালটা ঠিক কীরকম কাটতে চলেছে। প্রথমেই বলবো যে আপনাদের মধ্যে প্রচণ্ড ডিপ্রেশন, প্রচণ্ড অ্যাংজাইটি এগুলো তো অবশ্যই কাজ করছে, কিছুটা মানসিক উদ্বেগ, কিছুটা মানসিক চিন্তাভাবনা, এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে আপনাদের মধ্যে কাজ করছে। কিন্তু অবশ্যই এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে যে ফেব্রুয়ারি মাসের চার তারিখের পর থেকে কিন্তু মানসিক ডিপ্রেশন, মানসিক চিন্তাভাবনা থাকলেও বেশ কিছুটা রিল্যাক্সেশন আপনারা কিন্তু ফিল করতে পারবেন। অর্থাৎ বেশ কিছুটা মানসিক শান্তি যেন আসছে মনের মধ্যে, এরকম ধরনের একটা ফিলিংসও কিন্তু একই সঙ্গে থাকবে।
এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যারা বাড়ি কিনতে চাইছিলেন বা বাড়ি নতুন বাড়ি তৈরি করতে চাইছিলেন বা ফ্ল্যাট কিনতে চাইছিলেন তাদের জন্য অবশ্যই সুখবর থাকছে। আপনারা কিন্তু এই দু হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যে নতুন বাড়ি কেনা বা নতুন ফ্ল্যাট কেনা বা নতুন বাড়ি শুরু করা এইগুলো কিন্তু করতে পারবেন। তাই এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত একটা সুখবর বলা যেতে পারে। একই সঙ্গে বলবো আপনাদের মায়েদের কিন্তু বেশ কিছুটা স্বাস্থ্যের উন্নতি হতে দেখা যাবে এবং মায়েদের জন্য আপনাদের কোনো পরিকল্পনা করতে দেখা যাবে এই সময়। অর্থাৎ মায়েদেরকে ঘুরতে নিয়ে যাওয়া বা মায়ের জন্য কোনো গিফট কিনে নিয়ে আসা বা মায়ের শরীর স্বাস্থ্যের জন্য বেটার হওয়ার জন্য কোনো কিছু ইমপ্রুভমেন্ট হওয়ার জন্য কিছু করা, মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া, এই ধরনের বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং একই সঙ্গে এই সময় আপনাদের কোনো প্রপার্টি রিলেটেড ডিল হতে দেখা যাবে বা আপনারা যারা প্রপার্টি রিলেটেড ডিল করতে চাইছিলেন কিন্তু বুঝতে পারছিলেন না কোন সময় করলে আপনাদের বেটার হবে, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে দু হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যেই আপনারা কোনো প্রপার্টি রিলেটেড ডিল কিন্তু করে ফেলুন, সেটা আপনাদের জন্য অনেকটাই বেটার হবে। এবং আফটার মে মাস দু হাজার পঁচিশ সালের এই বিষয়গুলোতে কিন্তু কিছুটা সমস্যা হতে দেখা যাবে, অর্থাৎ যে যে বিষয়গুলো বললাম, অর্থাৎ দেখা যেতে পারে যে আফটার মে মাসে আপনাদের নতুন বাড়ি তৈরি করাকে কেন্দ্র করে কোনো সমস্যা আসলো, ফ্ল্যাটকে কেন্দ্র করে কোনো সমস্যা আসলো, বা গাড়ি কিনলেন সেই গাড়িটা হয়তো ঠিকঠাক হলো না, বা যদি সেই সময় কোনো গাড়ি কিনেন তাহলে সেই ধরনের একটা প্রবলেম কিছু ক্রিয়েট হলো, এই ধরনের বিষয়গুলো কিন্তু চলে আসতে পারে। তাই সেদিকেও অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। একই সঙ্গে বলবো যে মে মাসের মধ্যে আপনাদের কিন্তু কোনো লং ট্রাভেল হতে পারে, কোনো ট্যুর হতে পারে এবং সেটা কিন্তু অবশ্যই আপনাদের অনেকটা মানসিকভাবে শান্তি দেবে। এবং একই সঙ্গে আপনাদের যে শেখার প্রবণতা এবং অনেক কিছু শিখবো বা একটা গভীর অধ্যয়ন যেটাকে বলা যেতে পারে, যে কোনো বিষয়ের গভীরে গিয়ে পড়াশোনা করার যে স্টাডি করার যে বিষয় সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে আপনাদের মধ্যে। ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা, ভগবানের প্রতি পুজো পাঠ, আধ্যাত্মিকতা এগুলো অনেকটা বাড়তে দেখা যাবে। যারা গুপ্ত বিদ্যার সঙ্গে জড়িত রয়েছেন তাদের ডেফিনেটলি আরও বেশি ইন্টারেস্ট ক্রিয়েট হবে। যারা গুপ্তবিদ্যায় জড়িত নেই এমন অনেক মানুষের কিন্তু গুপ্তবিদ্যার প্রতি ইন্টারেস্ট ক্রিয়েট হতে দেখা যাবে। কর্মক্ষেত্রে অনেকটা ম্যানেজমেন্ট স্কিল আপনাদের বেটার হতে দেখা যাবে বা আপনারা ম্যানেজমেন্ট স্কিলস কিন্তু আরও আপনাদের ক্ষেত্রে বাড়তে দেখা যাবে। এবং একই সঙ্গে আগের থেকে আপনাদের কাজকর্ম কিন্তু অনেকটা বেটার হতে দেখা যাবে। এবং যারা নতুন কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সুখবর থাকছে, আপনারা কিন্তু নতুন কর্মপ্রাপ্তি করতে পারবেন। একই সঙ্গে বলবো যে দু হাজার পঁচিশ সালে মে মাসের পর আপনারা কোনো ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। আপনাদের যারা সন্তান নেওয়ার প্রচেষ্টা করছেন বা চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে অবশ্যই একটা দারুণ সময় আসতে চলেছে এবং সেক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে তারপর ডিসাইড করবেন। এবং যদি সার্বিকভাবে দেখা যায় তাহলে এই সময়টা কিন্তু আপনাদের জন্য সন্তান সন্তান ধারণের জন্য অনেকটা বেটার, সেটা বলা যেতে পারে। এবং আপনাদের যাদের সন্তান আছেন আছে আর কি, তাদের ক্ষেত্রেও কিন্তু সন্তানের শারীরিক, সন্তানের মানসিক ক্ষেত্রে অনেকটা উন্নতি হতে দেখা যাবে। সন্তানের যে শিক্ষাক্ষেত্র সেখানেও কিন্তু অনেকটা বেটার হতে দেখা যাবে এবং সন্তানের পারফরমেন্স কোথাও না কোথাও আপনার গর্বের কারণ হতে পারে অবশ্যই। এবং আপনার যে বুদ্ধি, সেই বুদ্ধি কিন্তু খুব ভালো একটা কাজে লাগতে চলেছে দু হাজার পঁচিশ সালে মে মাসের পর থেকে। একই সঙ্গে দু হাজার পঁচিশ সালে আপনার পিতার স্বাস্থ্যেরও কিন্তু উন্নতি হতে চলেছে, পিতার সঙ্গে সম্পর্কেরও বেশ কিছুটা উন্নতি হতে দেখা যাবে। এবং দু হাজার পঁচিশ সালে আপনাদের কোনো তীর্থ ভ্রমণ হতে পারে। দীর্ঘদিন ধরে হয়তো মনের ইচ্ছে ছিল তীর্থ ভ্রমণে যাবেন, কিন্তু যেতে পারছিলেন না, দু হাজার পঁচিশ সালে সেই মনের ইচ্ছে কিন্তু পূরণ হতে চলেছে আপনাদের। একই সঙ্গে বলবো, আপনারা যারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন, হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম একটা উন্নতির যোগ থাকছে। একটা নতুন জায়গায় পড়াশোনার সুযোগ পেতে চলেছেন বা নতুন কোনো কোর্সে আপনারা কিন্তু চান্স পেতে চলেছেন, যেটা দীর্ঘদিন মনের ইচ্ছে ছিল যে আমি এই জায়গাটায় পড়তে চাই, কোনো ইউনিভার্সিটি হোক বা কোনো ইনস্টিটিউশন হোক, যেখানেই হোক না কেন, সেই জায়গায় কিন্তু আপনি ভর্তি হতে পারবেন বা অ্যাডমিশন নেওয়ার একটা সুযোগ কিন্তু আপনার ক্ষেত্রে চলে আসতে চলেছে। এবং আলটিমেটলি একটা ভাগ্যের সহায়তা এই দু হাজার পঁচিশ সালে আপনারা কিন্তু পেতে চলেছেন। আফটার মে মাসে যদি আমরা দেখি যে যারা প্রেম করছেন, প্রেমে কিন্তু অনেকটা শান্তি ফিরতে চলেছে, পুরনো প্রেম আপনাদের জীবনে ব্যাক করতে পারে এবং যারা প্রেম করছেন না তাদের জীবনে কিন্তু নতুন প্রেমও আসতে পারে। যাদের প্রেমের মধ্যে প্রচন্ড ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি চলছিল, তাদের প্রেমে কিন্তু বেশ কিছুটা শান্তি ফিরবে বা মধুরতা ফিরবে, সেটা বলা যেতে পারে। এবং একই সঙ্গে বলবো, প্রেম কিন্তু বিবাহে রূপান্তরিত হতে পারে, সেই ধরনের জায়গাও কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। পনেরোই মের পর আপনাদের যে সার্বিক সফলতা, অর্থাৎ সবকিছুর ক্ষেত্রে যদি সফলতা বিচার করা হয়, সেই সার্বিক সফলতার রেট কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাবে। এবং কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশন হতে পারে। যারা দীর্ঘদিন ধরে প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর থাকছে, তারা কিন্তু কোনো প্রমোশন পেতে পারেন। একই সঙ্গে কিন্তু ভাগ্যের ক্ষেত্রে বেশ কিছুটা কোনো জায়গা থেকে একটা ভালো লাভ পেতে পারেন এবং অনেকটা আর্থিক সফলতা কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনাদের আসতে চলেছে। এবং জব বা ব্যবসা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন সার্বিক একটা সফলতা কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে দু হাজার পঁচিশ সালে। একই সঙ্গে তিরিশে মার্চ থেকে কিন্তু শরীর শারীরিক উন্নতি বা মানসিক উন্নতি আপনাদের ক্ষেত্রে অনেকটা দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে আপনাদের যারা জীবন সঙ্গী রয়েছে, অর্থাৎ হাজব্যান্ড বা ওয়াইফ যারা রয়েছে, তাদের সঙ্গে কিন্তু সম্পর্কে বেশ কিছুটা উন্নতি হবে। কিন্তু আঠারোই মের পর বিবাহিত জীবনে কিন্তু ধীরে ধীরে বেশ কিছুটা সমস্যা তৈরি হবে, তাই সেই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। তবে অবশ্যই যদি প্রচণ্ড সমস্যা বৃদ্ধি পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করানোর চেষ্টা করবেন, বা নিজের পক্ষে আপনার নামের যে প্রথম অক্ষর বা নাম দিয়ে অন্তত আপনার যদি ডেট অফ বার্থ না থাকে তাহলে নাম দিয়ে একবার বিচার বিশ্লেষণ করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফলাফল বা একটা সলিউশন, প্রবলেমের যে সলিউশন বা সমস্যার যে সমাধান, সেই সমাধান কিন্তু আপনারা পেতে পারবেন।
একই সঙ্গে বলবো দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাবো যে যাদের নাম গ, দন্তস্ব, তালবস্য দিয়ে শুরু হচ্ছে তাদের কিন্তু পরিবারের মধ্যে কোনো ঝুট ঝামেলা, অশান্তি ক্রিয়েট হতে পারে, ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু ক্রিয়েট হতে দেখা যাবে। আত্মীয় স্বজনের সঙ্গে মতের অমিল এবং বেশ কিছু জমানো টাকা পয়সা কিন্তু হঠাৎ করে খরচ হয়ে যাওয়া এবং মাঝে মাঝে হাত ফাঁকা হয়ে যাওয়া এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং কথাবার্তায় অনেকটা সংযত ভাব নিয়ে আসতে হবে, কারণ এই সময় দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর থেকে কিন্তু আপনাদের কথাবার্তায় একটা স্পষ্টতা চলে আসবে, যেটা কিন্তু সামনের মানুষ খুব ভালোভাবে নেবে না বা আপনাদেরকে ভুল বুঝতে পারে। তাই অবশ্যই সেই জায়গায় কিন্তু বেশ কিছুটা সংযত ভাব নিয়ে আসতে হবে কথাবার্তার ক্ষেত্রে। একই সঙ্গে আমরা দেখব যে দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনাদের মধ্যে বেশ কিছুটা সন্দেহ প্রবণতা চলে আসতে পারে এবং সব সময় সবার উপর একটা সন্দেহ করার মেন্টালিটি কিন্তু ক্রিয়েট হতে পারে, যেটা আপনাদের জীবনের জন্য একদমই ভালো নয়। সেই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে এবং একই সঙ্গে কাজকর্ম করার নতুন নতুন টেকনিক, নতুন নতুন পরিকল্পনা কিন্তু আপনাদের মাথায় দু হাজার পঁচিশ সালে আসতে চলেছে। যারা বিদেশ যাত্রা করতে চাইছিলেন যে কোনো কারণেই হোক না কেন, তাদের বিদেশ যাত্রা দু হাজার পঁচিশ সালে হতে চলেছে। এবং অবশ্যই যারা মিডিয়া রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, অনলাইন রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যুক্ত, তাদের কিন্তু দুর্দান্ত উন্নতি ওয়েট করছে। একই সঙ্গে পার্টনারশিপ বিজনেসে যারা রয়েছেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে চলেছে। ব্যবসায় কিন্তু বেশ কিছুটা শত্রুতা আপনারা দেখতে পাবেন এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু কোনো তন্ত্রক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিক দিয়ে ক্ষতি করতে পারে কেউ। এবং আপনার যে জীবনসঙ্গী রয়েছে সেই জীবনসঙ্গীর কিন্তু শারীরিক বেশ কিছুটা সমস্যা আপনাকে বেশ কিছুটা আর্থিক ক্ষতি করে দিতে পারে বা শারীরিক যে সমস্যা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের, সেটা কিন্তু আপনাকে মেন্টালি অনেকটা টেনশন দিতে পারে। তাই বুঝতেই পারছেন, মোটামুটিভাবে সার্বিকভাবে একটা বলার চেষ্টা করলাম। আশা করছি দু হাজার পঁচিশ সালে এইগুলোই আপনাদের সঙ্গে ঘটতে চলেছে। এবং যারা নিজেদের জন্মছক জানেন না বা জন্মের যে ডিটেলস সেই ডিটেলস জানেন না, তারা চেষ্টা করবেন নাম দিয়ে একবার বিচার করিয়ে নেওয়ার। তাহলে কিন্তু আপনাদের যে সার্বিক একটা প্রেডিকশন, সেই প্রেডিকশন কিন্তু তুলে ধরা যাবে বা আপনাদের যে সমস্যা সেই সমস্যার কি সমাধান হতে চলেছে সেটা কিন্তু অনেকটাই বুঝতে পারা যাবে। যাই হোক, আশা করছি অনেকটা বোঝাতে পারলাম আপনাদের। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে তার আগে বলে দিই যে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম রোগ বালাইয়ের মধ্যে ভুগছেন, নানান রকম ডাক্তার বা হসপিটাল বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়েও ট্রিটমেন্ট করিয়েছেন কিন্তু কোনো সলিউশন পাননি, হয়তো দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম মেডিসিন খেতে খেতে পরিশ্রান্ত হয়ে গেছেন, তারা অবশ্যই আমার সঙ্গে একবার যোগাযোগ করবেন। সেটা আপনার যে রোগই হোক না কেন, সেটা হতে পারে কোমর ব্যথা, সেটা হতে পারে হাঁটু ব্যথা, সেটা হতে পারে সুগার, সেটা হতে পারে প্রেশার, সেটা হতে পারে কিডনির রোগ, সেটা হতে পারে লিভারের রোগ, সেটা যা কিছু হতে পারে। তো কোনো চিন্তা করবেন না, সম্পূর্ণভাবে আপনি সুস্থ হতে পারবেন। এবং আমার দেওয়া প্রসেসে যদি আপনি চলতে পারেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু সুস্থ হতে পারবেনই পারবেন, সেটা আপনার সমস্যা যাই থাক না কেন। যাই হোক, যারা আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন শুধুমাত্র তারাই ফোন করে যোগাযোগ করবেন শারীরিক বিষয় নিয়ে। আজ এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আবারও সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নমস্কার।